Hi everyone, good morning. তো দেখো, আজকে তোমাদের কাছে আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রান্না করছি হচ্ছে আলু আর শোলা কচু আর কাবলি ছোলা মটর দিয়ে একটা তরকারি, যেটা রুটি দিয়ে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো তাই জন্য দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো আলুগুলো ভাজার পর ভালো করে ঢেকে ঢেকে শোলা কচুগুলোও ভেজে নিচ্ছি, কেন কি শোলা কচুগুলো একটু গলতে চায় না। তো দেখো তারপরে হচ্ছে ভাজা হয়ে গেছে। তো তারপরে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে পেস্টটা বানিয়েছি একটা বড় টমেটো, একটু পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা আর জিরে। তো তারপরে দেখো কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি। তো তারপরে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে হচ্ছে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তো তারপরে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে ভেজে রাখা আলু আর শোলা কচুগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সেদ্ধ করা মটর আর কাবলি ছোলাটাও দিয়ে দিলাম। তো দেখো তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে একটু ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর হচ্ছে গরম মশলা। তো ওটা ভেজে পেস্ট করে রেখেছিলাম, তো সেটাকেই দিয়ে দিলাম। তো তোমরা এইভাবে রান্না করে খাবে, তো রুটি দিয়ে খাবে, দেখবে ভীষণ ভীষণ টেস্টি লাগবে। তো ওকে, টাটা।